তাই পোচ খাবে বলে গলা গলা, ওই জন্য দেখো নিজে ডিম ভাজছে।
বাবা চিটিয়ে যাবে গো।
এখন এই দেখো হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। সকালবেলায় চলে এসেছে বাজার, এটি রয়েছে, এটা হলো কুলেখাড়া। দেখো শুকিয়ে গেছে ঘন্টাখানিকের মধ্যে পুরো।
ব্যাগ খুলে দেখছি কম্পিউটার পিরিয়ডে আমি কম্পিউটার বই আনিনি।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল 8:30 মতো। নতুন একটা দিনের শুরু হয়ে গেছে, আর সেই দিনটি যদি শুরু হয় এরকম সুন্দর একটা ঠাকুরের ফটো দিয়ে, তাহলে কেমন হয়? আমার সকালটা তো শুরু হয়েছে আজ বেশ অনেকক্ষণ আগেই। তার কারণ আজ থেকে শুরু হয়ে গেল ছুটির পরে মেয়ের স্কুল। সামার ভ্যাকেশনের ছুটি ছিল বেশ অনেক দিন, আর তখনই কাজ দেওয়া ছিল স্কুল থেকে অনেক রকম। তারই মধ্যে থেকে একটি কাজ হলো এই জগন্নাথ ঠাকুরের ফটোটা। খুব সুন্দর করে মেয়ে রং তুলি দিয়ে ফটোটাকে এঁকেছে আর সুন্দর করে ফুটিয়ে তুলেছে। ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, ফটোটি কেমন হয়েছে জানিও। আর তারপরে দেখো আরেকটি ফটো রয়েছে। স্কুলে তো নানান রকম প্রজেক্টের কাজ হয়, তাই নানান রকম ছবিও আঁকতে দেওয়া হয়। তার মধ্যে থেকে দেখো এই ফটোটি আরেকটি ফটো, কেমন হয়েছে অবশ্যই জানিও। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 10:35 আর আজকের দিনটা সোমবার। আজ থেকে শুরু হলো আবার নতুন করে মেয়ের স্কুলে যাওয়া। তার কারণ Summer vacation তো ছিল, ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, আবার সেই আগের মতন জীবন, পুরো তাড়া সকাল থেকে শুরু হয়ে যায়। তো যাই হোক, ব্লগটা তো এখন থেকে শুরু করে দিয়েছি, পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় চলে এসেছে বাজার, আর আজ এসেছে মাছ। চলো কি মাছ এনেছে আর কি কি বাজার এনেছে সেটিও তোমাদের দেখিয়ে দিই। চলো আজ কি কি বাজার এসেছে বার করে নিই। এই যে এখানে মুগের ডাল রয়েছে, মুসুরির ডাল, সেই সঙ্গে রয়েছে বেশ কিছু সবজি। আর এই দেখো একটু বাদামও এনেছে, এই যে আলমন্ড বাদাম, মেয়েদেরও একটু দিই, আমরাও একটু খাই। আর এইখানে দেখো দুটি রয়েছে, এটা হলো কুলেখাড়া। কুলেখাড়ার শাক জানো তো খাওয়া অনেকটা উপকার, তো যাদের রক্তশূন্যতা আছে তাদের জন্য তো খুবই উপকার। আর আমার শরীরে প্রথম থেকে হিমোগ্লোবিনের কমই রয়েছে, তো আমি মাঝে মধ্যেই খাই। চলো কথা বলতে বলতে তোমাদের বাজারগুলো দেখিয়ে দিই। এইখানে দেখো কিছু বেগুন এনেছে, এই বেগুনগুলো জানো তো মাছের ঝোলে খেতে অসাধারণ টেস্ট লাগে। আর এখানে এনেছে একটু ঝিঙে, এখানে রয়েছে কয়েকটা গাজর, দুটো বিট, আর এই যে কয়েকটা টমেটো, আর এই একটা ক্যাপসিকাম, সেই সঙ্গে দেখো একদম কচি একটা চাল কুমড়ো। চাল কুমড়োর গায়ের এই যে কাটা কাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে বোঠার এখানে এখানে যদি এমনটি হয় তাহলে জানবে যে চাল কুমড়োটা একদমই কচি আছে। আর অনেকে কি করে নখ ডাবিয়ে কেনে, নখ ডাবিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। চাল কুমড়োর গায়ে এরকম যদি তোমরা কাটা কাটা দেখতে পাও, আর বোঠার এখানে বিশেষ করে এই দেখো কাটাগুলো দেখা যাচ্ছে, তো এরকম হলেই তোমরা জানবে চাল কুমড়োটা পুরো কচি আছে।
তো সবজি বাজারের মধ্যে তো এই রয়েছে, আর এদিকে কিন্তু আর একটা প্যাকেটে মাছও এসে গেছে। চলো একটা প্লেট নিয়ে নিই বা থালা, নেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিই যে কি মাছ এসেছে। এই যে একটা থালা নিয়ে নিলাম, প্যাকেটটা খুলে নিই। তো এই দেখো, এটা রুই বা কাতলা হবে। জানো তো এরকম কাটা অবস্থায় মাছ দেখলে আমি বুঝতে পারি না রুই না কাতলা, তবে একটু লালচে লালচে লাগছে, বোঝাই যাচ্ছে সম্ভবত এটা রুই মাছ। তো এই আজকের বাজার, সমস্ত কাটা বাছা ধোয়া সমস্তটা রেডি করে নিই, তারপরে তো তোমাদের বলবোই যে দুপুরে আজকে কি কি রান্না হলো। চলো মাছটা তো ঢেলে নিয়েছি, ধুয়ে নিই। মাছগুলো তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন এই দেখো হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আর এখানে তো ঝিঙে এনেছে, কচি কচি বেগুন এনেছে, তো ভাবছি কি যে এই ঝিঙেগুলো বেশ কচি আছে, এই ঝিঙেগুলো দিয়ে আর আলু দিয়ে আজকে রুই মাছের পাতলা পাতলা ঝোল করব। মেয়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, তো মেয়েকে একটু মশলাপাতি কম আলা তরকারি ভাবছি দেবো। অনেকটা তো রক্ত বেরিয়েছে শরীর থেকে, একটু জ্যান্ত মাছের দরকারও ছিল। তো ওর বাবা এই যে রুই মাছ নিয়ে এসেছে, মাছটা বেশ টাটকা আছে, তো এই রুই মাছ দিয়ে আর ঝিঙে আলু দিয়ে একদম পাতলা পাতলা ঝোল করে দেবো। তো এই যে মাছে নুন হলুদ মাখানো রেডি, এবার এইগুলো সব কাটাকাটি করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। সকালবেলায় এখনও আমাদের জানো তো টিফিন করা হয়নি। মেয়েকে স্কুলে ছেড়ে দেওয়ার পরে রান্নার যা যা গোছগাছ করা ছিল সবই গুছিয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম মাছগুলো, আর মাছে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে বেশি করে একটু তেল দিয়ে দিলাম, একটু ছাঁকা তেলে ভালো করে কয়েক পিস মাছ ভেজে নেব। আজ সকালবেলায় তোমাদের দাদাকে ভাবছি ভাত দেবো খেতে, এই আসার প্রায় টাইম হয়েই গেল। তো এই দেখো বলতে বলতেই তোমাদের দাদা চলে এসেছে। চলো ঝটপট করে মাছগুলো ভেজে নিই। এই মাছ ভাজা বসিয়েছিলাম তোমাদের দাদাকে ভাত দেবো বলে, তো সে আর মাছ ভাজা দিয়ে ভাত খাবে না বলছে, ডিম আর শশা খাবে।
না,
তাই যে তাওয়া বসিয়ে দিলাম, ডিম ভাজবো। আর এই যে শশা কাটছে। তুমি কি ডায়েট করছো?
ডায়েট
হ্যাঁ
ডায়েট করছি না, কিন্তু আমি এসব খাবো না,
বাবা, তেল ছিটকাচ্ছে গায়ে। দেখি এদিক দেখি, ডায়েট করছো না তাহলে ওগুলো খাবে না কেন?
পেট মোটা হয়ে যাচ্ছে।
তোমার তো এমনিই পেট মোটাই যে। চলো ডিমটা ভেজে দিই, এখন খাবে না বলছে ভাত যখন। আর এদিকে তো আমি মাছটা ভাজা বসিয়েছি, মাছটাও প্রায়, আজকে মাছটা কি ফাটছে দেখো, গায়ে তেল ছিটে আসছে শুধু।
এমনিই খাচ্ছি আমি, কালকে ডিম বসিয়েছি, তাও বেশি খাচ্ছি।
দেখো রোজ আমি ডিম ভেজে দিই, আমার হাতে ডিম ভাজাই কিন্তু খায়। আজ যেহেতু কুসুমটা গলে গেছে আগেরটা ভাজতে গিয়ে, তাই পোচ খাবে বলে গলা গলা, ওই জন্য দেখো নিজে ডিম ভাজছে।
বাবা টিকটিকি এই জায়গায় গো,
আর এই দেখো
এত টিকটিকির বাচ্চার উৎপাত হয়েছে।
প্রচুর টিকটিকি হয়েছে। আর এই যে আমি এটা ভাজতে গেছিলাম, এইটা গলে গেছে বলে কুসুমটা, তাই সে খাবে না। এই যে ভাজছে নতুন করে, এরকমই খাবে। এ তো গলা একদম পুরো গলা।
হুম, তাও একটু শক্ত হয়ে গেছে।
দেখো এই নাকি ডায়েট। চলো যা হয়েছে তাই টিফিন করে নিই। এদিকে গ্যাসটা অফ করে দিয়েছি মাছ ভাজা করতে করতে। টিফিন করব, তারপরে এই যে বাকি মাছ ভাজবো, রান্না করবো। মেয়ে তো সকালে ম্যাগি খেয়ে নিয়েছে। ওষুধ খেয়েছিস? ওষুধ খা। চলো টিফিনটা করে নিই। টিফিনটা করে নেওয়ার পরে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। বেশ অনেক দিন ধরেই ভাবছি জানো তো, যে আগে নিজেকে কেমনভাবে দেখতাম আর এখন আমি কি হয়েছি। সেই দিনগুলো খুব মনে পড়ে জানো তো, যেই দিনগুলোতে সারাটা দিন সংসারের কাজ, ছোট্ট ছোট্ট বাচ্চাদের সামলেও নিজের খেয়াল রাখতাম। রূপচর্চা কাকে বলে এখন যেন ভুলেই গেছি। সেই সময়টাতে বাচ্চারা ছোট ছিল, তখন তার মধ্যে থেকেও নিজের হাতের নখগুলো বড় করতাম, নানান কালারের নেল পালিশও পরতাম, তার মধ্যে আবার নিজেকে নতুন করে রোজ খুঁজে পেতাম। এখন যেন এই ব্যস্ততার জীবনে সময়ই করে উঠতে পারি না। তোমরা তো দেখেছই, 2:30 3টের আগে কোনো দিন দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে উঠতে পারি না। তারপরে আবার যে একটু বিছানায় উঠবো, একটু বসবো, নিজের নেলসগুলো একটু দেখবো, একটু নেল পালিশ পরবো, তার মধ্যেই যেন নানান রকম কাজ থাকে। এই ছাদে যাওয়া, জামা কাপড় তোলা, তারপরে আবার বিকেলের দিকে মেয়েকে আনা। এই দেখো ঝিঙে আলু দিয়ে যে পাতলা মাছের ঝোলটা করব বলেছিলাম তোমাদের, এই যে করে নিয়েছি আর নামিয়েও নিলাম। এবার একটু বেগুন কেটে নিয়েছি, এই বেগুনটাই একটুখানি তেল বেগুন মতো রান্না করব। আর দেখি কিছু কাঁকরোল রয়েছে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, কাঁকরোলগুলো বেছে বেছে একটু কেটে নিয়ে ভাবছি ভাজা করে নেব। এই যে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আর স্নানও করে নিয়েছি। বেলা তো অনেকটাই হয়ে যায় প্রত্যেক দিন কাজকর্ম সারতে সারতে। তারপরে মেয়ে যখন সুস্থ থাকে ও একটু ঘর দুয়ারগুলো মুছে দেয়। এখন তো মেয়ে অসুস্থ, সবটাই আমাকেই করতে হচ্ছে। সেই সঙ্গে ছোটো মেয়ের স্কুলের রান্নাবান্না, টিফিন, তারপরে নিজের সংসারের কাজ সমস্তটা সেরে একেবারে যেন নাজেহাল হয়ে গেছি গরমে। স্নান করার পরে এখন পাচ্ছে খুব পরিমাণ খিদে। সেই যে সকালে একটা ডিমের পোচ খেয়েছি, আর কিন্তু কিছু খাওয়া পড়েনি। তখন থেকে এক টানা কাজ চলছে, কাজকর্ম সেরে স্নান করে আবার ওপরে গেলাম, ছাদে গিয়ে কিছু কাচতে দিয়ে এলাম। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ওগুলো কাচা হবে, আবার যাব ছাদে মেলতে। তো এরকম তো সারাটা দিন চলে, আর এর মাঝে কিন্তু আমি খেতেই ভুলে যাই। তো তোমাদের দাদা স্নান করতে গেছে, ও স্নান করে আসবে, তারপরে ঠাকুর ঘরে যাবে, ঠাকুর দেবে, তারপরে আসলে খাওয়া দাওয়া।
অনেকটা তো বেলা হয়ে যায় প্রত্যেক দিন এই করতে করতে। আর আমাদের প্রত্যেক দিনই জানো তো এমনটাই হয়, কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে ঘরে উঠে এলেও খাওয়াটা তাড়াতাড়ি হয় না। তোমাদের দাদার জন্য প্রত্যেক দিনই লেট হয়ে যায়। বুঝি কাজের চাপ, ব্যবসা করে, তবুও জানো তো পেটও মানে না, মনও মানে না। ওই যে সকালবেলায় হালকা খাওয়া দাওয়া হয়, তো এভাবেই চলছে আমাদের টুকটুক করে জীবন। চলো দেখি তোমাদের দাদা কখন আসে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকের মেনুতে কি কি আছে সেটাও তোমাদের দেখাবো।
তো এই যে ওয়েট করছি তোমাদের দাদা কখন আসবে ঠাকুরঘর থেকে, তারপরে খাওয়া দাওয়া করব। তো অনেকক্ষণ তো হয়েছে ঠাকুর ঘরে গেছে, আর এই যে সমস্ত খাবারগুলো সামনে নিয়ে, এখানে থালা, এখানে জল সব নিয়ে বসেই রয়েছি। সে তো আসছে না, আর পেটে তো প্রচুর পরিমাণ খিদে। তো ভাবছি চলো এই ফাঁকে তোমাদের লাঞ্চের মেনুগুলোই দেখিয়ে দিই। যদিও তোমাদের লাঞ্চের মেনুগুলো প্রায় রোজই দেখানো হয়, আর যেদিন যেদিন বাড়ি থাকি না, কোথাও বেড়াতে যাই বা বাড়িতে সেরকম কেউ আসে, সেভাবে তোমাদের সামনে আসা হয় না, তার কারণ ব্যস্ততার মধ্যে থেকে যায়। তো আজ তো একদমই ফ্রি আছি, চলো বেশি কথা আর না বলে লাঞ্চের মেনুগুলো দেখিয়ে দিই। তো এখানে রয়েছে দেখো গরম গরম ভাত। প্রত্যেক দিনই প্রায় আমাদের গরম ভাতটাই খাওয়া পড়ে, ভাতটা একটু দেরিতেই রান্না করি, সেই জন্য তোমাদের বলি। আর এখানে যে রয়েছে এটা হলো কাঁকরোল, কেউ কেউ ঘি করলাও বলে, তো এইটা আজ একটু কুচিয়ে ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো বেগুন, লম্বা লম্বা যে সাদা বেগুনগুলো থাকে কচি একদম, সেই বেগুনগুলো আমি একটুখানি সর্ষে পোস্ত দিয়ে beguner jhal বলো তেল বেগুন বলো করে নিয়েছি। এর ভিতরে একটু চাল মগজ দিয়েছি, আজ একটু সাদা তিলও দিয়েছি, আর লাস্টে কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি, আর একটু মিষ্টি। আর এখানে রয়েছে দেখো, সকালে তো তোমরা দেখলে রুই মাছ আনা হয়েছে, সেই রুই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি, একদম পাতলা পাতলা করে ঝোলটা করেছি। একটু কালার দেখা যাচ্ছে তার কারণ একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি। তো এই আজকের আমাদের লাঞ্চের মেনু। তো মাছের ঝোল তো হয়েছে, দুপুরের খাওয়া দাওয়াটা করব গরম গরম সেরকমই ভেবেছিলাম, ওই যে লেট হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা কখন আসবে তারপরে আমরা লাঞ্চ করব। বেলা তো অনেকটাই হয়ে গেছে, তোমরা তাহলে লাঞ্চটা করে নাও। আর আজকের লাঞ্চের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও।
দুপুরে খাওয়া দাওয়া সেরে টুকটাক যা আমাদের কাজবাজ থাকে সেগুলো সারার পরে একটুখানি সময় বসেছিলাম, তারপরে আবার চলে এলাম ছাদে। জামা কাপড় কিছু কাচতে দিয়ে গেছিলাম, হঠাৎই মনে পড়লো সেগুলো তো মেলা হয়নি, মেশিনেই পড়ে রয়েছে, তাই ছাদে চলে এলাম। এখনই দেখো বেশ কিছু জামা কাপড় কাচতে দেওয়া ছিল, এগুলোই মেলে নেব। ওই যে তোমাদের কিছুক্ষণ আগেই বলছিলাম যে বিকেলবেলায় আবার মেয়েকে আনা, একের পর এক একের পর এক কাজ কিন্তু আমাদের গৃহবধূদের লেগেই থাকে। সংসারে সারাটা দিন ওই নিজেকেই সময়টা দেওয়া হয় না, সবার জন্য সব রকমই সেরে উঠি। সকালে টিফিন করা থেকে শুরু করে মেয়েদের স্কুল, তোমাদের দাদার খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম, ওই তার মধ্যেই গুলিয়ে যায় নিজেকে একটু সময় দেওয়া। এখন ছাদে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো কিছু তুলে নিলাম, আর বাকি জামা কাপড় যা যা ছিল মেশিনে কাচতে দেওয়া সব কিছুই দেখো পরপর এখানে মেলে নিলাম। ছাদের ওপরটায় আসার পরে প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, সূর্যের তাপটা দেখো।
বিকেল গড়াতে এখনও বেশ কিছুটা সময় আছে। আর এই মেঘ ভাঙা রোদে ছাদের ওপরটা এত উত্তপ্ত হয়ে রয়েছে যে দাঁড়ানোই যাচ্ছে না। যদিও আজ ওয়েদারটা একটু অন্যরকম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে জানো তো, তাই ছাদে জামা কাপড় মেলার পরেও একটু ঘুরঘুর ঘুরঘুর করে নিলাম। এখন যাব নিচে, তারপরে বেশ কিছুটা সময় এখনও রয়েছে মেয়ের স্কুল থেকে ফেরার টাইমের। তারপরে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে ভাবছি তোমাদের দাদাকে ডেকে দেব। ঘড়িতে এখন সময় হয়ে গেছে বিকেল 4:10 মতো। ভেবেছিলাম একটুখানি শোবো, তা মেয়ে তো আসার সময় হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটাও এখন পুরো একদম সেই ফাঁকা ফাঁকা টাইপের, রাস্তা দিয়ে দু একজন লোকজন যাওয়া আসা করছে। তো ভাবছি তোমাদের দাদাকে কিছুক্ষণ পরে ডেকে দেব। এই মিনিট 10-15 আর শোবো না, একটু বাইরেটাই ঘুরঘুর করবো। আর 4:30 বাজলে তোমাদের দাদাকে ডাকবো, মেয়েকে আনতে যাবে। তারপরে আবার মেয়ে আসলে মেয়ের খাওয়া দাওয়া দেওয়া। আর এখন তো ছাদে গিয়ে ওর জন্য জামা কাপড় নিয়ে এলাম যেগুলো ও পরবে। ছাদে ছিল তো একটু রোদ্দুরে গরম হয়ে গেছিলো, ও বাড়ি আস্তে আস্তে ভেতরটায় রেখে দিলাম, একটু ঠান্ডাও হয়ে যাবে। তো এই তো চলে সারাটা দিন, রেস্ট নেবো ভাবলে আর রেস্ট হয় না, এইভাবেই টুকটুক করে চলতে থাকে। তাহলে ব্যালকনিটায় যাই। এই দেখো বাইরের দিকটা, এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই যে। এখন তো স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, সমস্ত স্কুলগুলো ছুটি দেবে এরকম, আর স্কুলের বাসগুলো যাবে। তো একটুখানি পরে আমার মেয়ের বাসও আসবে। তো যাই হোক, হাওয়া চলছে খুব সুন্দর, ওই জন্য ভাবলাম একটু ব্যালকনিতে দাঁড়াই। আর এই দেখো তোমাদের দাদার গেঞ্জিগুলো মেলা রয়েছে, গেঞ্জিগুলো কিন্তু স্নানের সময় এই মোটামুটি ঘন্টাখানিক আগে এখানে মেলে দিয়েছে। তো কি সুন্দর দেখো শুকিয়ে গেছে। এই যে, তো চলো, বেশ তো হাওয়া চলছে, বেশ কিছুক্ষণ এখানে দাঁড়াবো ভাবছি, একটু দাঁড়াই আর এই বিকেলের হাওয়াটা একটুখানি এনজয় করি। এসেছো? আজকে এতদিন পরে স্কুলের ফার্স্ট ডে কেমন লাগলো?
বোরিং।
বোরিং? ফ্রেন্ডরা সব আসেনি?
আজকে আমি গিয়ে ব্যাগ খুলে দেখছি কম্পিউটার পিরিয়ডে আমি কম্পিউটার বই আনিনি।
তারপরে?
তারপর স্যারকে বলিনি, ওইভাবেই ক্লাস করে নিয়েছি।
ও, ঘেমে গেছো তো, পুরো ফ্রেশ হয়ে নাও, আমি জামা কাপড় নামিয়ে নিয়ে এসেছি।
কোথায় ঘরে?
ওই তো বাইরে চেয়ারে। চলো, এই যে মেয়ে চলে এলো বাড়িতে, এবার একটুখানি ফ্রি হব। আর এই দেখো আমার ঘরে পুরো পর্দা দেওয়া, অন্ধকার। ঘরটা তো খুব গরম, সেই জন্য এসিটা একটু চালিয়ে রাখা হয়েছিল। তোমাদের দাদা বেরিয়ে গেল, আমি আবার একটু বন্ধ করে দিয়েছি। চলো এবার মেয়েকে খেতে দিই, দিয়ে একটু রেস্ট নিই।